হ্যালো ফ্রেন্ডস, দেখো তোমাদের দাদা ওই বার্থডে লাঞ্চ করতে বসে গেছে। এর আগের ক্লিপগুলো আমি আর নিতে পারিনি, কারণ বা যখন আমরা সকালবেলা বাজারে গেছিলাম সব জিনিসপত্র কিনতে, বাইরে অনেক রোদ ছিল বলে আর ভিডিও করতে পারিনি। তো তার জন্য আমি ঘরে এসে একেবারে রান্না বান্না করে তোমাদের দাদাভাইকে যখন লাঞ্চ দিলাম, তো তখন থেকে আমি ভিডিওটা স্টার্ট করেছি। আর দেখো লাঞ্চের পর তোমাদের দাদাভাই আর আমার মানে আমার ননদ আর আমার দেওর, ওরা তিন ভাই বোন মিলে খাট ঘরটা সাজাচ্ছিল। তো এই যে দেখতে পাচ্ছ ফার্স্ট এইটা লাগানো হলো, তো তারপরে সব বেলুন ফোলাচ্ছিলো আর ওরা তিন ভাই বোন মিলে করছিলো, ঘর সাজাচ্ছিলো। তো আমি রান্না করছিলাম, আমি একটু এসে বসছি আর এই ছোটো ছোটো ক্লিপ নিয়ে আবার চলে যাচ্ছিলাম রান্না করতে। তো এই যে এখানে দেখতে পাচ্ছ ওরা তিন ভাই বোন মিলে বেলুন ফোলাচ্ছে আর ইয়ার্কি মারছে সব বসে। তো তারপরেই আবার কিছুক্ষণ পরেই আবার চলে আসবে তোমাদের দাদাভাইয়ের বন্ধুরা। তো বার্থডেটা বেশি বড় করিনি, হট করে যেহেতু প্ল্যান হয়েছিল, তো তার জন্য তোমাদের দাদাভাইয়ের কটা বন্ধু এসছে, আর কাউকে আমি ডাকিনি। তো তারপরেই দেখো আমি চলে এসেছি, তোমাদের যেমনি বলছিলাম যে আমি রান্না করছি আর ওখানে গিয়ে একটু বসছি ঘরে। তা তো দেখতে পাচ্ছ দু সাইডে রান্না বসিয়ে দিয়েছি আমি, এক সাইডে মাংস। তো এই মাংসটা হচ্ছিলো তোমাদের দাদাভাইরা সব বিয়ার খাবে বলেছে ওর বন্ধুরা, তো তার জন্য একটু মাংস বানিয়ে দিচ্ছিলাম আলাদাভাবে। আর এখানে আলু ভাজছিলাম, যে আমরা যে রাতে ডিনার করবো তার মাংসটার জন্যই আলু ভাজছিলাম ফার্স্টে, আর মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম আমি, তো তোমাদেরকে সেটাও দেখাবো। দেখো এখানে আলু ভাজা হচ্ছে, আর এই যে সাইডে ওদের জন্য মাংসটা আমি আগে করে দিচ্ছি। তো বার্থডেটা হট করে প্ল্যান হলো, এর জন্য তোমাদেরকে ফুল ভিডিওটা আর দেখাতে পারলাম না, যেখান থেকে ক্লিপগুলো নিয়েছি সেই ভিডিওটাই দেখাচ্ছি। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে প্লিজ তোমরা like, comment, share and চ্যানেলটা subscribe করে দিও। আর প্লিজ আমাকে একটু সাপোর্ট করো তোমরা। আর আমার ভিডিওর মধ্যে যদি কিছু ভুল হয় প্লিজ একটু তোমরা ম্যানেজ করে নিও, আর আমাকে comment এ বলো যে কোথায় ভুল হয়েছে। তো এই যে দেখতে পাচ্ছ এখানে মাংসটা ম্যারিনেট করে রেখেছি, ওটাই দেখালাম তোমাদের। তো এখানে রান মাংসটা করার পর আবার একটু পায়েস বসাবো। ফার্স্ট টাইম আমি পায়েস রান্না করেছি, তো সেটাও তোমাদেরকে আমি এক্ষুনি দেখাবো, দেখতেই পাবে তোমরা। তো তোমরা ভিডিওটা দেখো। তো দেখো এখানে আমার চিকেন হয়ে এসেছে রান্না, আর এই যে পায়েসটাও বসিয়ে দিয়েছি আমি। এই ফার্স্ট টাইম আমি পায়েস রান্না করছি, জানি না কেমন হবে, তোমাদের দাদা ভাই খেয়ে বলবে কেমন হয়েছে। সব কিছু অল্প অল্পই রান্না করেছি। এই যে চিকেনটা হয়ে এসছে, এরপর ভাত করব। সিম্পল খাবার করছি এর গরমের জন্য।
আর আমার অবস্থা দেখে বুঝতে পারছো, ঘেমে চান হয়ে গেছি পুরো আমি, কারণ ফ্যান চালাতে পারছি না, রান্নাঘরে গ্যাস আর চলছে বলে তার জন্য দেখছো পুরো ঘেমে চান হয়ে গেছি। তখন রান্না হয়ে যাবে, ভাত করবো, সিম্পল খাবার করছি গরমেতে, ভাত, মাংস, ডাল, পাঁপড় ভাজা, চাটনি আছে। চাটনি করবো না, পাঁপড় ভাজা, পায়েস, হুম এগুলো। তো গরমেতে ঘেমে যাচ্ছে, গরম লাগছে প্রচণ্ড। আমি এগুলো করার পর স্নান করবো, স্নান করে রেডি হবো, তারপর কেক কাটা হবে, তো সেগুলো তোমাদের সাথে সব share করবো। তো চলো চটপট আমি মাংসটা নাড়া হয়ে যাক আর পায়েসটা হয়ে যাক, তারপর আমি তোমাদের সাথে একেবারে ফ্রেশ হয়ে রেডি হয়ে তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। তো তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। তো দেখো গাইজ, আমি এখন মানে সব কাজ হয়ে গেছে আমার, রান্না বান্না কমপ্লিট।
देखिए एक दूसरे को जो कितने अच्छे से जानते हैं, कितनी मुश्किलों का सामना करना पड़ रहा है।
তখন তোমাদেরকে দেখালাম যে মাংস আর পায়েসটা হচ্ছিলো, তো ওগুলো সব আমার কমপ্লিট হয়ে সব কাজ করে এবার আমি চান করে এসে এই dress পরেছি।
आज कमिंस ने वो गेंद डाली थी शिवम दुबे को इनटू the pitch, और वही किया है जयदेव उनादकट ने।
তো আজকে আমি এই চুড়িদারটা পরেছি,
इनकी स्पेल का ये आखिरी ओवर है और ये बहुत अच्छी स्पेल जयदेव उनादकट की।
এটা নতুন চুড়িদার, অনেকদিন আগে কিনেছিলাম, তো পরা হয়নি আর, তো ভাবলাম আজকে পরে নিই।
आखिरी गेंद है इस ओवर में, शुरुआत चौके के साथ आए हैं, सिर्फ छह रन आखिरी गेंद, एक और इनटू the pitch, कोई मौका नहीं जाडेजा के पास।
দেখো, তো এবার হালকা একটু রেডি হব, রেডি হয়ে তারপর এবার কেক কাটা হবে।
सत्रह समाप्त।
তো তো তখন আবার তোমাদেরকে সব আমি দেখাবো। তো চলো আমি ততক্ষণ রেডি হয়ে নিই, রেডি হওয়ার পর কেক কাটার সময় তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
जो लोग इन्वेस्ट करते हैं ना, दूसरों की नजरों में बड़े हो जाते हैं, अपने पैरों पे खड़े हो जाते हैं।
তো তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো।
डाउनलोड करो।
তো দেখো তোমাদেরকে তখন দেখাচ্ছিলাম যে ঘরটা সাজাচ্ছিল, তো দেখো এই যে সাজানো হয়ে গেছে, একদমই সিম্পল সাজিয়েছে, বেশি হাবিজাবি কিছু দিইনি। তো তারপরে যে দেখো কেক কাটতে বসেছে তোমাদের দাদাভাই, তো আমাদের লুচিকে নিয়েই বসেছে কেক কাটতে। আর তোমাদের দাদাভাই ফার্স্টে দুটো বন্ধু এসছে, তারপর আরও সবাই পরে আসবে, কারণ তারা সব কাজে গেছে, কাজ থেকে ফিরবে যখন তখন আসবে সব। তো এই যে দুটো বন্ধু এসছে, তো তখন আমরা এই কেকটা আমি এনেছিলাম তোমাদের দাদাভাইয়ের জন্য, তো এটাই প্রথমে কাটানো হলো। তো দেখো আর এইখানে ভাই চোখের মধ্যে স্প্রেটা করেছিল বলে তখন আবার তোমাদের দাদাভাই একটু দাঁড়িয়ে গেল। তো তারপরে কেকে পড়েছিল একটু স্প্রেটা গিয়ে। তো দেখো এখানে আবার কেকটা কাটা হবে, তোমাদের দাদাভাই কেকটা কাটছে, তো তোমরা দেখো ভিডিওটা। তো এই যে ওই স্প্রেটা ফেলেছিল, তো ওটা আবার আমাদের লুচি নিতে যাচ্ছিলো, তোকে আমাকে আমার কাছে দিয়ে গেল। তো এই যে দেখো আমি একটু নিজেকেও দেখিয়ে নিলাম, কারণ সবাই বলছে তুই তুমি নিজেকেও একটু দেখাও, তাই যে আমি একটু নিজেকেও দেখিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ ওখানে। তো তারপরে এখানে কেক কাটা হলো, কেক কাটার পর তোমাদের দাদাভাই আবার সবাইকে কেক খাওয়ালো। এই যে আমাদের শাশুড়ি মাকে কেক খাওয়াচ্ছে, তারপরে শ্বশুরমশাইকে খাওয়ালো, মানে বাবা আর মাকে খাওয়ালো ফার্স্টে, তারপর আমাকে। তো আমি আর নিজেরটা দেখাইনি। তো তারপরেই আবার সব ওর বন্ধুদেরকে খাওয়ালো, ভাই বোনকে খাইয়েছে। তো তোমরা ভিডিওটা আবার দেখো।
কেক না খেয়ে যা।
আনন্দ করে দেখো। হ্যাঁ, এই দু চারে দে।
আরে খাও, একটু খাও।
মন কিন্তু দাঁড়ায় রয়েছে।
আমি পালাতে দেবো না কেন?
সব না না, এমন করবি না,
হ্যাঁ,
ওরম করবি না মন্টু।
এটা তোর মুখেই মা।
তাকাই ওরা কই?
কেকটা পড়ে
এই দেখো কি করতেছো?
আমার ফোন।
এ
এই এই বৌদি একটা ফটো তুলে ওইটা দাদাকে দাও না, ওইটা করে দেবে।
ওই তো তোয়ালিতে নে, তোয়ালি
মা দাঁড়া, মা দাঁড়া।
তো দেখো এখানে তোমাদের দাদা ভাইয়ের আর যে বন্ধুদের আসার কথা ছিল, তো তারাও চলে এসে, তারা ওর জন্য এই কেকটা নিয়ে এসেছিলো। তো তখন তোমাদেরকে যে বললাম যে ওর বন্ধুরা আসবে, তো এই দেখো এসে গেছে সবাই, আর যাদের আসার কথা ছিল। তো এই যে কেকটা এনেছে, এটা ওরা আবার কাটাচ্ছিল। তো এটা নিয়ে হবে তোমাদের দাদা ভাইয়ের সেকেন্ড কেক কাটা। তো ওর বন্ধুরা এসছে, তখন ওই কেকটা কাটা দেখতে পাইনি বলে ওই জন্য আবার ওরা নিজেরাও নিয়ে এসছে। আর এই যে আমাদের লুসিকে তোমাদের দাদাভাই আদর করছিল। আর এখানে ক্যান্ডেলটা ছিল না বলে ওরা লাইটার দিয়ে মোমবাতি বানিয়েছে। তো দেখো তোমরা ভিডিওটা এবার।
নাই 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 নাই।
কি হচ্ছে ওখানে?
ফোনটা কোথায় ফেলে?
আমার তুই আর হ্যাঁ খাওয়ালাম মাখালাম দুটোই করলাম।
মাখাস না, খাওয়া বা
আরে নিজে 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 তো ফেসবুকে share করিস এরকম ভাবে কেকে মাথা ঢোকানোর জন্য না, এসব বিপদ হয়। নিজে কেক মাথা
মাথা তো ঢোকাচ্ছি না, কেক মাখাচ্ছি। হ্যাঁ ভালো করে ভালো করে। এই যে প্রতিশোধ, আমার প্রতিশোধ গুলো হচ্ছে। দাঁড়া,
মন্টি কিন্তু ঠিকই বলেছে মাখাতে, ঠিক আছে?
এই দরজা,
আমি বলেছি।
এই দরজাটা
কেমন টেস্টটা ভালো
আমাদের বোম্বে রোববার খেলবো, আমরা জিতবো।
আরে বোম্বে প্রথমে চার পাঁচটা হারে, তারপরে
আরে শুধু ঢুকছে আর চিন্তা নাই।
বোম্বাইতে এখন লবিবাজি চলছে পুরো।
রোহিত শর্মা উচিত না।
হ্যাঁ, পুরো লবিবাজি চলছে।
না না, পান্ডিয়াটা দরকার ছিল না ক্যাপ্টেন।
ইসকা পান্ডিয়া
হ্যাঁ
ওরা পারে নাকি
ছাপড়ি মার।
রোহিত শর্মা
এই স্টেডিয়ামে কুকুর ঢুকে গেছে মনে হয়, হাত দিক হাত দিক সব চিল্লাচ্ছে।
না রোহিত শর্মা।
তো দেখতে পেলে কেকটা কাটছিল, তো কেক কাটা হয়ে গেছে। তারপরে সবাই ছাদে চলে গেছে খাবার নিয়ে, সবাই ডিনার উপরেই করেছে ছাদে। আর এখানে আমি ঘরে বসেছিলাম। তো দেখতে পাচ্ছ লুসি খেলা করছে গেলাম বাবার সাথে। তো গাইস দেখতে পেলে আমাদের মানে বার্থডে সেলিব্রেটটা কীভাবে করলাম। বেশি বড় করে করেছি, ছোটোখাটোভাবেই করেছি, কারণ করার কোনো প্ল্যান ছিল না, তাও করলাম। হঠাৎই প্ল্যানটা হলো করার জন্য, তো তাই ছোটোখাটো আয়োজন করেছিলাম। তো ওরই মানে তোমাদের দাদাভাইরই কটা ফ্রেন্ড এসেছিলো, ওই সবাই মিলেই আনন্দ করেছি। তো ওর এই ডিনার করে এবারে ফ্রেশ হয়ে বসেছি। আমার আর শরীর মানে ভালো লাগছে না, কারণ সারাদিন অনেক খাটাখাটনি হয়েছে, ঘর গোছানো থেকে শুরু করে রান্না বান্না সব হয়েছে, তো আর পারছি না ভিডিওটা এ করতে। আর ডিনার যখন ডিনার করছিলাম আমি ভিডিওটা করতে পারিনি, কারণ ভালো লাগছিলো না শরীরটা আমার, তার জন্য একটুখানি আমি খেয়েছি। খেয়ে আমি এই এবারে সব ড্রেস ফ্রেস চেঞ্জ করে সব পরিষ্কার করে ঘর টর তারপরেই বসেছি, সবে বিছানা করলাম। তো এবারে আমরা শুয়ে পড়বো সবাই। তো চলো এখানে ভিডিওটা আমি এন্ড করলাম। আর আমার এই ভিডিওটা তোমাদের ভালো লাগলে please like, comment, share and চ্যানেলটাকে subscribe করে দিও। তো দেখা হচ্ছে পরের কোনো নতুন ব্লগে।
তো তোমরা সবাই ভালো থেকো, গুড নাইট।